এবং আমরা কোরআনকে জিজ্ঞাসা করলাম, ওগো কোরআন বলো, যদি তোমাকে পড়া হয় তাহলে তুমি আমাদের কয়টা করে নেকি দেবে? কোরআন সঙ্গে সঙ্গে বললেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা। কোরআন বলছে, বিশ্বের মানুষ শুনে রেখে দাও, যদি তুমি আমাকে পড়ো এবং তুমি কোন একটা নেকির কাজ করে আসো, ওই একটা নেকির পরিবর্তে একটা নেকির কাজের পরিবর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার নামায় আমালে দশটা করে নেকি লিখবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি বিশ্বের মানুষ কোন গুনাহ করে, রব্বে কারীমের ইনসাফ ছিল এটাই, যদি গুনাহ করে সেই সময় একটা গুনার পরিবর্তে দশটা করে গুনাহ লেখার কথা ছিল, কিন্তু রব্বে কায়নাত এই বান্দার প্রতি এত বড় দয়াশীল, এত বড় দয়াবান, তিনি বলছেন মান জা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইজজা ইল্লা মিসলাহা। যদি তুমি একটা গুনাহ করো তাহলে একটা গুনার পরিবর্তে দশটা করে গুনাহ তোমার নামায় আমালে লেখা হবে না, বরং তুমি যদি একটা গুনাহ করো তাহলে তোমার নামায় আমালে একটা করে গুনাহ আমি আল্লাহ লিখবো। বলেন সুবহানাল্লাহ। নেকি করলে কটা? একটা নেকি করলে দশটা, আর যদি একটা গুনাহ করি একটা। কত বড় দয়াবান, কত বড় দয়াশীল, কত বড় ক্ষমতাবান, যিনি আমাদেরকে বাঁচাতে চাচ্ছেন জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি আপনি এই সূরার মধ্যে বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ বলছেন, হে বিশ্বের মানুষ শোনো, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানুষ শুনে রেখে দাও, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, তোমরা ওই আল্লাহকে ভয় করো যে তোমাদেরকে সৃষ্টি করেছেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে তোমাদেরকে একটা জান থেকে সৃষ্টি করেছেন। আমরা সবাই জানি এই পৃথিবীর সৃষ্টি করার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম সাইয়্যিদুনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। তারপরে আদম হাওয়া থেকে আজকের পৃথিবীর নসল চলতে থাকলো। তাহলে সর্বপ্রথম কাকে সৃষ্টি করা হলো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তারপরে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই স্বামী স্ত্রী দুজন থেকে আস্তে আস্তে নসল বাড়তে বাড়তে আজকের পর্যন্ত, কিয়ামত পর্যন্ত নসল চলতে থাকবে। যতদিন পর্যন্ত পৃথিবীর সুষ্ঠু নিজাম চলবে ততদিন পর্যন্ত রব্বে কায়নাত এ পৃথিবীর নিজামকে বাকি রাখবে। এবং যখন পৃথিবীতে এক আল্লাহ বলনেওয়ালা এমন ব্যক্তি যদি না পাওয়া যায় যে আর কোন ব্যক্তি পৃথিবীতে বেঁচে নেই যে আল্লাহকে আল্লাহ বলে মানে, আল্লাহ বলবেন এ পৃথিবী বাঁচিয়ে রাখা, এ পৃথিবীর নিজামকে সুস্থ রাখার আর কোনো দরকার নেই, পৃথিবী ধ্বংস বরবাদ করে দেবে। রব্বে কারীম বললেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি তোমাদেরকে একটা জান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সৃষ্টি করলাম। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে তার বিবিকে সৃষ্টি করলাম মা হাওয়াকে, তা থেকে আমি অসংখ্য নরনারীকে সৃষ্টি করলাম। মা হাওয়া এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি অসংখ্য নারী নর অসংখ্য নারীকে সৃষ্টি করলাম, অসংখ্য পুরুষকে আমি সৃষ্টি করলাম। তারপরে রব্বে কায়নাত বলছেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়াত্তাকুল্লাহ, আবার বলছে তোমরা আল্লাহকে ভয় করো। রাসূলকে জিজ্ঞাসা করো, ইয়া রাসূলুল্লাহ মানিত তাকওয়া, আল্লাহকে ভয় করার অর্থ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মুহাদ্দিসিনে কেরামরা নানান ভাবে ব্যাখ্যা করেছেন। আমি একটা ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। পবিত্র তাকওয়া কাকে বলা হয়, পবিত্র আল্লাহকে প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা কাকে বলা হয়? প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা ওটাকে বলা হয়, ওই ব্যক্তিকে মুত্তাকি বলা হবে যে ব্যক্তি আল্লাহর সমস্ত নিষেধাজ্ঞার উপর আমল করবে আর আল্লাহর সমস্ত আদেশমূলক কথাবার্তাকে মেনে চলবে। একে বলা হবে মুত্তাকি, একে বলা হবে মুত্তাকি। আল্লাহ বললেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, তোমরা ওই আল্লাহকে ভয় করো যার কাছে তোমরা পরস্পর একে অপরকে চাইতে থাকো। অনেক সময় তোমরা আল্লাহর দোহাই দিয়ে মানুষের কাছে চাইতে থাকো, অনেক সময় আল্লাহর কসম খেয়ে মানুষের কাছে চাইতে থাকো, অনেক সময় আল্লাহর দোহাই দিয়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চাইতে থাকো। তোমরা সেই আল্লাহকে ভয় করো। ওয়াল আরহাম, তোমরা তোমরা আত্মীয়তার সম্পর্ক থেকে তোমরা সতর্ক থেকো। কি বললেন? আত্মীয়তার সম্পর্ক থেকে সতর্ক থেকো।